আসসালামু আলাইকুম সবাইকে, it's me Mahir, চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে অনেক কম সময়ে কীভাবে হাতে মাখা খিচুড়িটা রেডি করা যায় তাই দেখাবো। এই খিচুড়ি আপনি যে কোনো কিছু, যেমন ভাজা ডিম, তারপর মাংস, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। আর এটা রান্না করা অনেক ইজি আর কম সময় লাগে। যাদের কাছে অনেক কম সময় থাকে রান্না করার জন্য, তারা এটা অনেক তাড়াতাড়ি ছটফট রান্না করে ফেলতে পারবেন। গরম গরম খেতেও বেশি মজা হয়। আর যদি এটার সাথে ভাজা ডিম হয়, মানে হচ্ছে ডিম বোনা হয়, তাহলে আরও বেশি মজা হয়। তো এই ভিডিওটা শুরু করার জন্য আমি প্রথমে হচ্ছে যেগুলো প্রয়োজনীয় জিনিস, যেমন আমি এখানে নিয়েছি হচ্ছে 2 কাপ পরিমাণ চাল। এখানে আমি পোলাওয়ের চালটা ইউজ করছি, কেউ চাইলে নর্মাল চালও ইউজ করতে পারবা। তারপর ডাল, আর যে পরিমাণ ডাল বাসায় আছে সেই পরিমাণে ডাল ইউজ করবে। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে আলু আর গাজর। এগুলো চাল আর সবজিগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব হচ্ছে আমাদের তেজপাতা, তারপর গোটা মশলা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, মশলা, হলুদ, জিরা, তারপর লাল মরিচ, আর সবার শেষে লবণ আর হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিব হচ্ছে আমি পানি। এখানে আমি যে পরিমাণ চাল দিয়েছি সেই পরিমাণে পানি দিব। তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর এগুলো 10-15 মিনিট রান্না করব। আর রান্না করার পর এইভাবে পানিগুলো শুকিয়ে যাবে। পানিগুলো শুকিয়ে গেলে আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এখানে যে মরিচ মশলাগুলো ইউজ করছি, এরপর আর কোনো মরিচ মশলা অ্যাড করার দরকার নেই। আর তারপর এগুলো ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাতগুলো ভালো করে সিদ্ধ, মানে হচ্ছে একদম ভাতগুলো হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। ভাতে যদি এ পর্যায়ে পানির প্রয়োজন হয় তাহলে আরেকটু পানি কমিয়ে বা বাড়িয়ে দিব, কিন্তু একদম পারফেক্ট পানি দেওয়ার কারণে এখানে কোনো প্রকারের পানির আর প্রয়োজন হয় নাই। আর ভাতগুলো রান্নার জন্য অবশ্য গরম পানি ইউজ করা যায়, কারণ গরম পানি দিলে ভাতগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এগুলো ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পর এই তো পুরো সম্পূর্ণ ভাত রেডি। আর এগুলো সাথে মানে হচ্ছে এখানে আমি যে সকল সবজি দিয়েছি, আপনারা চাইলে সবজির পরিমাণ যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারবেন। আর ভাতগুলো দেখতে অনেক বেশি ঝরঝরা হয়েছে আর খেতে অসম্ভব প্রকারের মজা হয়েছে, কারণ অনেক কম সময়ে, যাদের কাছে সময় কম থাকে আর ছটফট কিছু একটা রান্না করতে চায়, তাদের জন্য এই খিচুড়িটা হচ্ছে বেস্ট হিসেবে আমি জানি। আর খিচুড়ির সাথে অবশ্যই কিছু একটা তো প্রয়োজন, কেউ চাইলে এখানে মাংসও খেতে পারবে, কিন্তু খিচুড়ির সাথে যদি ডিম ভাজা হয় তাহলে আর কোনো কথাই নেই। আর আমি এখানে খিচুড়ির সাথে নিয়েছি হচ্ছে ডিম ভাজা। খিচুড়ির সাথে ডিম ভাজাটা খেতে অনেক বেশি মজা হয়। তো আজকের ভিডিও এতটুকু। সবার ভালো লাগলে একটা লাইক দেবা। যারা আমার YouTube channel Halan kitchen থেকে দেখতেছো তারা নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর যারা আমার ভিউয়ার্স আছো তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। তারপর যারা ফেসবুক এক্সপিরিয়েন্স উইথ মাহির থেকে দেখতেছো তারা ফলো দিবা আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা। আজকের ভিডিও এতটুকু।